আবারও খনি অঞ্চলে ছেলে ধরার আতঙ্ক। সোমবার রাত্রি 10টা নাগাদ পাণ্ডবেশ্বরের নবগ্রাম এলাকায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামের অলিতে গলিতে ব্যাগ হাতে ঘুরতে দেখেন এক মহিলা। তাদের দেখে মহিলার সন্দেহ হয়, নিশ্চয় ছেলে ধরা। চিৎকার করতে করতে তারা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। সঙ্গে সঙ্গে গ্রামের প্রায় শদুয়েক মানুষ বের হয় রাস্তায়। ধাওয়া করে সন্দেহভাজন দুই ব্যক্তির মধ্যে এক যুবককে ধরে ফেলেন গ্রামবাসীরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনার আগে তৎপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ ঘটনাস্থল থেকে ধৃত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়।
প্রথমে বলো, বলো, কি দেখেছি সেটা বলে দাও।
ওদের কাছে ওই এক ব্যাগ ছিল, সেই ব্যাগ গেলা, সাইড ব্যাগ গেলা ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর কালো রঙের মতন পড়েছিল ওরা।
আচ্ছা।
আর কিছু দেয়নি।
ছিল?
দুজন, দুজন।
দুজন না? ব্যাগ ছিল নাকি ওদের?
হুম, ব্যাগ ছিল।
ও, দিয়ে আপনি দেখলেন, দিয়ে ওরা কি পালিয়ে গেল?
ওরা এইদিকেই আসতো।
আচ্ছা।
বুঝলাম, এখানটাতে দাঁড়াই আছে ওইখানটাতে।
আচ্ছা।
ওই দুয়ারটার কাছে আমি বসে আছি।
আচ্ছা।
ওরা এইদিকেই আসতো। আমি যদি না ওখানে না টানতাম, তাহলে এরা এইদিকেই যেত কি ওরা। যে আমার ওইদিকে দৌড় মেরে দিল।
ও, দিয়ে আপনি কি চেঁচামেচি করলেন নাকি?
হ্যাঁ, আমি তো নিজেই পাগলা, আমার কাঁপছে দেখেই পরে আমার।
আচ্ছা, আচ্ছা।
আমার নিজেই পাগলা কাঁপছে।
ও।
এবারে এদিকে ডাকতেও পাচ্ছি না কিছু না, না।
দিয়ে ওরা পালিয়ে গেল?
হ্যাঁ, ওরা এদিকে দৌড় মেরে দিল ওরা।
আচ্ছা, আচ্ছা।